হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আরও আরেকটা নতুন ভিডিও স্টার্ট করলাম তোমাদের সবাইকে সাথে নিয়ে। চলো আজ সারাদিন কী করি না করি সবটা শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের হয়তো ভালো লাগবে। তো সকালবেলা কাজকর্ম, বাসি কাজকর্ম আর কি স্টার্ট করে দিয়েছি। ছেলে তো এখনও ঘুম থেকে ওঠেনি। আর এদিকে জামা কাপড় কাচতে যাবো আর কি, যেটা প্রতিদিনকার রুটিন আমার। তো সেটা জামা কাপড় নিতে আসেই একটা এমন মানে ঘটনা দেখলাম, তো আমার কপালে হাত পড়ে গেল। অ্যাকচুয়ালি কী হয়, আমরা মধ্যবিত্ত, খুবই নিম্ন মধ্যবিত্ত, সেই জন্য এই সব জিনিসপত্র কিন্তু ফেস করতে হয়। কালকে সারা রাত আমাদের এখানে বীভৎস পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এই জন্য আমার আলমারির ওপরে না বৃষ্টি হলে জল পড়ে। তো যেহেতু আমি প্লাস্টিক পেতে রেখেছি, কারণ আমার আলমারি মানে অনেক শখের এগুলো আর কি, আমার বিয়েতে আমার বাবার দেওয়া, তো অনেক পরিশ্রমের টাকায় আর কি এগুলো, তো অনেক শখের আমার। তো আলমারিটা নষ্টই হয়ে যাবে, তো এই জন্য এই যে দুটো গামলা দেখছো, ছোটোবেলার পুকুনের আর কি গামলা, তো এই দু জায়গায় আমি এরকমভাবে পেতে থুই, কিন্তু যেহেতু কয়েকদিন বৃষ্টি নেই তার জন্য আর কি পাতা হয়নি, তো এই জন্য পাততে ভুলে গেছি। যেহেতু রাত্রে বৃষ্টি তার জন্য আমার আর উঠে পাতার কথা মনেও ছিল না। তো সেই জন্য সকালবেলা উঠে দেখি পুরো আলমারির ওপরটা জলে পুরো ভেসে মানে পুরো ভেসে গেছে আর কি, এত জল, এমনকি নিচে পর্যন্ত গড়িয়ে পড়েছে, সেটা কিন্তু আমি আগে খেয়াল করিনি। তো এই যে তারপর সমস্ত কাজকর্ম করে কিন্তু পুকুনও উঠে গেছে, পুকুনকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আমিও স্নান টান করে নিয়েছি, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর আমাদের বেশিরভাগ খাওয়া দাওয়াই সকাল দুপুর রাত যখনই আমরা খাওয়া দাওয়া করি আমরা কিন্তু সবাই একসাথে খাই। এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ ব্যাপার, আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে যে ছেলের জন্য মানে খাবার বসাবো, আমার ছেলের জন্য তো সবথেকে মানে ফেভারিট খাবার হচ্ছে আলু সিদ্ধ ভাত, ওকে প্রচুর মানে ভালো লাগে ওর খেতে। তো তারপর ওটা বসিয়ে দিয়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিলাম, ঠাকুরের থালা বাসন মেজে নিয়েছি, তারপর ঠাকুর ঘর মুছে থালা বাসনগুলো উপর করে রাখবো। তো তারপর ছেলেকে খাওয়াবো। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু ছেলের কিন্তু খাওয়া দাওয়া হয়নি। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, একটা ডিম ভেজে নিয়েছি, আলু সিদ্ধ নিয়েছি, আর আজকে না ঘি নিইনি, প্রত্যেকদিন ঘি নিই, আজকে বাটার নিয়েছি। তো একটু অন্যান্য আর কি চেঞ্জ করলে ভালো হয়।
আঙুল দাও, ওই আঙুল দাও। ওটা স্ট্রবেরি, অরেঞ্জ কোনটা দেখাও, অরেঞ্জ দেখাও, লেমন দেখাও, lemon, pineapple, banana, banana, apple, apple কই, ওয়াটারমেলন কই, চেরি কোথায়? Very good.
তো তারপর পুকুনকে একটু আমি পড়াতে বসেছিলাম, পড়ানো মানে ওই আর কি অভ্যেসটা তৈরি করার জন্যই আর কি। তো তারপরে এই যে একটু লেবুর রস কেটে নিয়েছি দুপুরবেলা, মানে স্নানের আগে আমি ওকে এটা খাইয়ে দিই ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানের টাইমটুকু। তারপর দেখো হঠাৎ করে শাড়ি পরে দেখছো, কারণ আমি পুকুনের স্কুলে গেছিলাম সেই জন্য।
আর এই যে তারপর পুকুনকে স্নান টান করিয়ে আমি ভাত খাওয়াতে বসেছি। আজকে ওর সিম্পল খাওয়া দাওয়া, মাছের ঝোল ভাত। তো যাই হোক, তারপরে এদিকে রাত্রের খাবারে চলে আসলাম, কেননা তারপরে আর কোনো ভিডিও বানানো হয়নি, সারাদিন ল্যাদ খেয়েছি। বৃষ্টির দিন তো কী আর করব। তো রাত্রেবেলা হচ্ছে রুটি আর এই যে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, এটাকেই ডিম দিয়ে ভাজা করব। তো এগুলোই তা রয়েছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো প্রথম থেকে দেখে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকের আমার এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টাইম দেখলে তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই প্লিজ এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, টাটা। আজ আসি, কাল দেখা হবে।